চলছে উচ্চমাধ্যমিক পরীক্ষা, তার মাঝে ডিজে বাজিয়ে ভাওয়াইয়া অনুষ্ঠান চলছে এক নম্বর ব্লক অফিস ক্যাম্পাসের ভিতরে। জানা যায়, ব্লক ভাওয়াইয়া অনুষ্ঠানের প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এ ধরনের অনুষ্ঠানকে অনেকে কটাক্ষ করেছেন। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি, এক নম্বর ব্লকের বিডিও সহ অনেকেই উপস্থিত ছিলেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অন্য জায়গায় ডিজে বাজলে প্রশাসন বন্ধ করে, কিন্তু ব্লক চত্বরে চলল ডিজে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্টে।
ও মোর কোকিলা রে।
ভাওয়াইয়া প্রোগ্রামগুলো অনেক জায়গায় ইনডোরে হচ্ছে, আপনারা পরীক্ষা চলাকালীন আউটডোর করছে, এটা কি স্যার কোনো কারণ কিছু?
আসলে এটার কারণটা হচ্ছে যে আমাদের এই যে ব্লক অফিসটা আছে এর এক কিলোমিটারের মধ্যে কোনো পরীক্ষার সেন্টার নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ব্লকে যে একটা হল ঘরে হবে সেই বড় হল ঘরের অভাব রয়েছে। তার জন্য আমরা ওই ব্লক ক্যাম্পাসের মধ্যেই ভলিউম কম করে দিয়ে আমরা ছোট করে প্রোগ্রামটা করছি এবং সেখানে মোটামুটি যাতে কিছু দর্শকও বসতে পারেন তারও একটা বিষয় যেহেতু রয়েছে। আর আমাদের যে ভাওয়াইয়া প্রতিযোগিতার মূল সময়টা কিন্তু এখন, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, তারপরেই শুরু হয়েছে প্রোগ্রামটা।